তুমি খাবে না?
ডিয়ার ফ্রেন্ডস, দেখেন আম গাছ থেকে কিন্তু আম পাড়া হয়েছে, পেরে বাজারে বিক্রি করা হয়েছে। এখনও কিছু আম থেকে গেছে যেগুলো আমার আচারের কাজে লাগবে। অত্যন্ত লোভনীয় এবং অত্যন্ত টেস্টি আচারগুলা এই যে আমার শ্বশুরবাড়ির আম গাছ থেকে নিজে হাতে, এই যে আমার ভাসুরের ছেলে দেখেন সে আমগুলা পাড়তেছে। এই আমগুলা দিয়ে আমি অত্যন্ত লোভনীয় আচারটা বানাবো। তার সাথে একটা পাকা আমও পাওয়া গেছে। দেখেন আমার ভালোবাসার মানুষ দেখেন কিভাবে আম খাচ্ছে, কি লাইলঠা, মনে হয় কোনো দিন আম খায় নাই, এভাবে খাচ্ছে, বুঝছেন?
আসসালামু আলাইকুম। হুম, দেখো দেখো দেখো,
দেখেন এই যে মাহমুদ আমার ভাইস্তা, দেখেন কত ওপরে উঠছে।
মাহমুদের দেখো,
ওই যে গাছের ফাঁকে ফাঁকে আমগুলা থেকে গেছে, যারা পারছে তারা অত খেয়াল করে নাই, কারণ এগুলা আমার বরাতে ছিল।
কাছে
কারো বরাতের জিনিস তো কেউ খেতে পারে না, যার যেটা রিজিকে আছে সে সেটা পাবেই। তো দেখেন এটা হচ্ছে আশ্বিনী আম। আশ্বিনী আমের অনেক দারুণ আচার হয়।
প্রচুর টক।
আশ্বিনী আম প্রচুর টক এবং গায়ের ভিতরে আমের অনেক গোস্ত থাকে, এর জন্য আমের আচারটা অনেক সুন্দর হয়, সুন্দর সুস্বাদু হয় এবং অনেক মজা হয়। নেমে আসো আর দেখো আর দুই একটা আছে নাকি। দর্শক আমাদের সাথে থাকবেন।
প্রিয় দর্শক, জীবনে প্রথম শুনলাম যে আমের গোস্ত হয়।
হ্যাঁ, আমের গোস্ত হয়
তা আমের যে গোস্ত হয়, আমরা আমের গোস্ত খাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমের শরীরের যে আমের ইয়েগুলা থকথকা হয় আচার করার সময়, ওগুলাই আমের গোস্ত। তো দর্শক দেখেন ছেলেটা কি বাদুরের মতো লটকায় লটকায় আম নামাচ্ছে, অনেক মজা। আমি ছোটবেলা গাছের পাতায় পাতায় বেড়াইছি, আমার আম গাছে উঠতে খুব মজা লাগে। প্রতিটা গাছে, পেয়ারা গাছে, আম গাছে, কাঁঠাল গাছে আমি খুব ঘুরে বেড়াইছি, এই গাছ থেকে ওই গাছ, ওই গাছ থেকে ওই গাছ। আমার মা কত বকছে, কিন্তু আমার খুব ভালো লাগতো। কাঁঠাল তো দূরের কথা, আমি প্রতিটা পাতায় পাতায় টিপে টিপে দেখছি যে কোনটা পাকা, ওইটা নামায় নামায় গাছেই বসে বসে খাইছি। সেই দিনগুলো এখন খুব মিস করি। এই যে দেখেন কি সুন্দর আম, বড় বড়, এবং এটা হচ্ছে আপনার আশ্বিনী আম।
তিন ট্যাঙের এক টেন্ডি আম।
এই আচার, এই আমের আচার অনেক টেস্টি হয়, পাকলেও অনেক সুন্দর, অনেক রসালো এই আমটা, খাইতে অনেক মিষ্টি হয়।
ও, এটা দুই কেজি, তিনটা দুই কেজি হবে,
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দুই দুই কেজি হবে না? দুই কেজি, তিনটা দুই কেজি।
আল্লাহ হাফেজ।